জি, প্রশ্ন হচ্ছে সুন্নিদের কোরআন শরীফে ইমাম মাহদী সম্পর্কে কোন সূরাতে এবং কোন আয়াতে দেওয়া আছে, একটু রেফারেন্স দরকার যে ইমাম মাহদী মারা গেছেন এটা। আর দ্বিতীয়ত ইমাম মাহদী যে ইনি যে ইমাম মাহদী, এটার যে একটা লক্ষণ সেটা সুন্নিদের কোরআন শরীফের কত নম্বর সূরা এবং কত নম্বর আয়াতে আছে, এটা একটু ক্লিয়ার করে দিবেন কাইন্ডলি।
ধন্যবাদ, ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। প্রশ্নটি স্পষ্ট ছিল, আশা করি বাংলাদেশ স্টুডিওতে মাওলানা আউয়াল সাহেব শুনেছেন, উত্তর দেওয়ার জন্য অনুরোধ করছি।
বিরতির আগে 1 মিনিট আছে, সেই হিসাবে উত্তরও খুব সংক্ষিপ্ত হবে। সূরা জুমা আয়াত নম্বর 3-4, আর ওয়া আখারিনা মিনহুম লাম্মা ইয়ালহাকু বিহিম ওয়া হুয়াল আজিজুল হাকিম। সূরা জুমার এই আয়াত যখন অবতীর্ণ হয় তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে উপস্থিত সাহাবীদের পক্ষ থেকে একজন প্রশ্ন করেন, মান হুম ইয়া রাসূলুল্লাহ, কারা তারা সৌভাগ্যবান যাদের মাঝে আপনি আবির্ভূত হবেন? তিনবার প্রশ্ন করার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দেন হযরত সালমান ফার্সির কাঁধের উপর হাত রেখে, লাউ কান আল ঈমানু ইনদা সুরাইয়া লানালাহু রিজালুন আও রাজুলুম মিন হাউলাই, যদি ঈমান এই জগৎ ছেড়ে সপ্তর্ষি মণ্ডলীতেও চলে যায় এদের মাঝ থেকে একজন বা একাধিকজন সেই ঈমানকে ধরাপৃষ্ঠে পুনঃপ্রতিষ্ঠা করবেন। এইখানে হযরত আকদাস ইমাম মাহদী প্রতিশ্রুত মসিহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন বাণী দেওয়া আছে। এটা সূরা জুমার আয়াত। আর সূরা সাফের মধ্যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লিহি, এর আগের সূরা, সূরা সাফের ভিতরে যে আয়াতটি আছে তার ব্যাখ্যায় Ahmadiyya জামাতের বাইরের সুন্নি আলেম বিদগ্ধ পণ্ডিতদের তাফসিরে লেখা আছে হাজা ইনদা খুরুজুল মাহদী, এই ভবিষ্যৎবাণী পূর্ণ হবে তখন যখন ইমাম মাহদী আলাইহিস সালাম আগমন করবেন, বিশ্ব বিজয় হবে ইসলামের, যার প্রক্রিয়া আরম্ভ হয়েছে। এই দুটো এখনকার মতো উত্তর দিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।